আইরে জাম রে টকটকা।
আহ হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন ওই যে আমার এক ভাগ্নে রে জাম গাছ উড়িয়ে দিছি, তো জাম হলো চুরি করে পারতেছে।
চুরি করতে
এটা পরে দেখতে পারবেন যে জাম কিভাবে খাই আমরা লবণ দিয়ে। এই যে দেখেন আমরা কতটি দর্শক বসে আছি, ওই যে দেখেন লবণ,
দর্শক খাই খাই
সবাই খাই খাই কোম্পানি। ওই দেখেন কত ফ্রুটা পড়ছে, ওই যে ওই যে দেখতেই পারছেন।
খাই খাই কম যায়।
ওদিকে পড়লে তো একবার মেরে দেবো গাঁতে। ওই যে সেরে জাম রে, চালু চালু পার।
ওই যে দুটা পড়ছে আগে খাই নাও,
আমার এলাকার একমাত্র ইউটিউবার।
ও কি চিকনটাই লেগেছে রে, সবাই দোয়া করবেন ওর জন্য,
চুরি করতে যে পরে পরে যাও।
পয়রা জানি না মেরা যায়, সবাই দোয়া করে নর লিগে। হুম হ্যাঁ চালু চালু পার। ওই যে দেখেন পলিথিনে ভরা শুরু করছে পাগলায়।
ব্যাগ ভর আগে, পলিথিন পরে ভর।
আগে তো ব্যাগই বলতা ছিঁড়ে গেছে তা
এই স্বভাবটা তোর, তোর এই স্বভাবটা আমার ভালো লাগে না, খালে পেয়ে থাকে।
ও পারতাছে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে পারতেছে জাম।
শিক্ষা আমি তো দেখাইলি ফিরোজের না, শিক্ষা করে কত দিন দিয়া আমরা ফিরোজ কাকা তো শিক্ষা না, তুই এত শিক্ষা কে?
চুরি করে।
আরে বুঝাই দুইটা মিনিট ভালো লাগে না, দুই ঘন্টা দুইটা মিনিট একটু ভালো লাগে না।
চুরির কথা কিন্তু কইস না রে,
ওই যোগ নাই নি।
হ্যাঁ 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 হ্যাঁ
অর্ধেক পাটা ভালো তারপর জায়গাটা
হ্যাঁ ভালো তা পারিস কিন্তু জাম চুরি করে চুরি করে পারতাছ যখন ভালো তাই পারিস।
হ্যাঁ আমি একটা বমি করি।
ওই যে তিনজনে একবারে খালি লবণ খাওয়াই শুরু করছে।
হ্যাঁ পাগল মাথা,
ওই যে পাগল খেপতাছে, এটা হলো আলম, আলম পাগল।
হুম পাগল।
এটা ভিডিওতে ছেড়ে দেবো।
ইউটিউবে ছেড়ে দেন, আমি থাম্বনেল বানিয়ে দিন।
হ্যাঁ
জাম যায় আনলে পর ছবি তুলে থাম্বনেল বানিয়ে দিন।
না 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 না, খাই যা খাই যা করিস না রে।
বাইরে নাই আগে চুরি করবার আইছি।
হ্যাঁ পারে
আর ফল দেয় কেন রে?
কারে আমারে
হ্যাঁ অন্য প্লেয়ার হয়ে যায় না।
ঠিক
সব পাগলরাই দেয়।
ওই যে রিবাতের ফলোয়ার দিয়ে আইছি, ঢাকা কাম করবার গেছাল না, রাসেলে বাসায় গেছে না রে,
তো গাইস ভিডিও এই পর্যন্ত, আর বড় করব না। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর সবাই লাইক শেয়ার করে দিবেন।
হ্যাঁ তাড়াতাড়ি জানি মরে যায়।
চুরি করে খাই।